অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে কি যে আপনার কাছে যদি হিউজ পরিমাণের টাকা থাকে তাহলে একটা বাইক আমি সাজেস্ট করব আপনি একটা বাইক কিনেন এবং আমার এই নওগাঁ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ান। ক্যাপাসিটি থেকে থাকে তাহলে ভাই আপনি বাইক কিনেন, আর যদি এই ক্যাপাসিটি না থাকে তাহলে ফ্যামিলির উপর প্রেশার ক্রিয়েট করে বাইক কেনার কোনোই প্রশ্নই ওঠে না। কেন জানেন? ফ্যামিলির উপর প্রেশার ক্রিয়েট করে আপনি বাইক কিনলেন, তারপর এই যে প্রতি মাসে যে ৪,০০০ টাকা গুনতে হয় এই বাইকটা চালানোর জন্য, এটা কিন্তু হিউজ পরিমাণের টাকা। একজন স্টুডেন্টের জন্য প্রতি মাসে ৪,০০০ টাকা বাইকের খরচ, এটা হিউজ পরিমাণের। আর শুধু এই খরচই না, আল্লাহ না করুক আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, করে সামনে হেডলাইট ভেঙে গেল, তাহলে আপনাকে গুনতে হবে ১০ থেকে ১৫ হাজার টাকা। তাহলে ভাবছেন যে কীরকম আপনার ক্যাপাসিটি থাকলে একটা বাইক কিনতে হবে, সেটা অলরেডি আপনি বুঝে গেছেন। তো আপনারা ভাই, আপনাদের প্রতি আমার একটাই, এই তো দেখছেন কত সুন্দর একটা রাস্তা, কত সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা বিকেলের শুরুতে আমি বের হয়ে পড়েছি। আমি আপনার জাকির। তো বুঝতেই তো পারছেন এবং গেসও করে ফেলছেন আজকে কেন বের হয়েছি। আজকে ফ্রাইডে এবং আমাদের মুসলিমদের জন্য একটা হজের দিন। আর এই দিনটা আমি অ্যাকচুয়ালি ফ্রি থাকি, দেন এই বিকেলটা আপনাদের সাথে কাটাই। আর বাকি যে সপ্তাহের দিনগুলো, ওরে বাবা এক্ষুনি পড়ে গেছি, বাকি সপ্তাহের যে দিনগুলো ওগুলোতে অনেক ব্যস্ত থাকি, তার জন্য আপনাদের মাঝে সেভাবে আসা হয় না। আর এই তো আমি আসলাম, আর আমার সামনে আমার প্রিয় বাইক FZS version 2। তো চলুন বাইক রাইড করি এবং আপনাদের সাথে কথা বলি। আমি আপনাদের সাথে এমন একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো এই যে বাইকের উপরই, যে বাইক এমন একটা জিনিস ভাই, বাইক এমন একটা বাহন যে প্রত্যেকটা ছেলের একটা ইমোশন, কি বলবো, যে একটা ছেলে জন্মের পর যদি সে তার জীবনের উপর ঝুঁকি নিয়ে এবং জীবন ছেড়ে দিয়ে যদি কোনো কিছু চেয়ে থাকে, সেটা হচ্ছে বাইক। মানে আমার মনে হয় কি জানেন, যে একটা ছেলে জন্মের পরই তার প্রথম স্বপ্ন হয় বাইক। সেই বাইক নিয়েই কিছু কথা বলবো, যে আপনাদের কাছে যদি হিউজ পরিমাণে টাকা পয়সা থাকে তাহলে একটা বাইক কিনেন। আর এই যে আমাদের এই নওগাঁ জেলার প্রত্যন্ত অঞ্চলে আপনারা একটু বের হন, ঘুরে বেড়ান, সত্যি মন ভরে যাবে, মন মুগ্ধ হয়ে যাবে। আর আরেকটা বিষয় যে আমাদের এই ইয়াং জেনারেশনের সবারই একটা স্বপ্ন যে একটা বাইক নিব, ভালো একটা বাইক নিব, মন খুলে রাইড করব এবং যে এই প্রাকৃতির মাঝে মুগ্ধতার মাঝে নিজেকে বিলিয়ে দিব এবং নিজেকে হারিয়ে ফেলবো এই প্রাকৃতির মাঝে। তো সবাই চায় ভাই। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে কি যে আপনার কাছে যদি হিউজ পরিমাণের টাকা থাকে তাহলে একটা বাইক আমি সাজেস্ট করব আপনি একটা বাইক কিনেন এবং আমার এই নওগাঁ জেলার প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ান, আপনার মন সত্যি ভরে যাবে। আর আরেকটা বিষয় যে প্রত্যেকটা ফ্যামিলিতে এখন একটা কমন গ্যাঞ্জাম হচ্ছে যে প্রেশার ক্রিয়েট করে বাইক কিনতেছে। আসলে ভাই, আপনারা বাইক কিনবেন কেন এবং কারা কিনবেন, বাইক কেনার যাদের ক্যাপাসিটি আছে তাদের জন্য এই কথাটা। যে এই যে আমার এই বাইকটাই, আমি প্রতিদিন এই বাইকটা ড্রাইভ করি সর্বোচ্চ অনেক 100 পার, আর সর্বনিম্ন আমি বাইক রাইড করি 50 কিলো। আর ধরেন যে আমার এই বাইক মাইলেজ দেয় 40-45 এইরকম। আর হাইওয়েতে চালালে, ইকো মোডে চালাইলে ধরেন যে 45 থেকে 50 পর্যন্ত এইরকম একটা হাই মাইলেজ দেয়। তো যাই হোক, আমার জন্য যে মিনিমাম যে 50 কিলো যদি রাইড করে থাকি তাহলে ধরেন যে 50 দিয়ে 30কে গুণ দেন তাহলে 1500 কিলো, 250 কিলো। তাহলে হিসাব করেন কত টাকার তেল লাগতেছে। আমি আপনাদের একটা সোজা হিসাব দেই যে আমার প্রতি মাসে দুইবার করে ট্যাঙ্ক লোড করতে হয়, আর আমার ট্যাঙ্কে ধরে হচ্ছে 12 লিটার, আর 12 লিটার 12 দুগুণ 24 লিটার বাইকের শুধু তেলের কষ্ট যায়। তেলের কষ্ট ধরেন যে আমি সোজা হিসাবে বলি যে 3000 টাকা তেলে যায়, শুধু তেলই না, তেল তো যায়, এবং আমার প্রতি মাসে যে অয়েল চেঞ্জ করতে হয়, আমি ধরেন যে ভালো কোম্পানিরই অয়েল ইউজ করি, যে অয়েল চেঞ্জ করতে হয় এইটাই না, অয়েলের সাথে সাথে যে অয়েল ফিল্টার আছে ওটার দাম হচ্ছে 120 টাকা। এবং ধরেন যে আমি ওই যে সিনথেটিক যে ইয়েগুলো ইয়ামাহার যে অয়েলগুলো আছে, মোবিলগুলো আছে, ওগুলো আমি ইউজ করি, সেটার দাম নেয় 820 টাকা, আর অয়েল ফিল্টার নেয় 120 টাকা। আর ধরেন যে আরেকটা আছে যে এয়ার ফিল্টার, এয়ার ফিল্টারও চেঞ্জ করতে হয়, এয়ার ফিল্টার 480 টাকা, এই ধরেন যে 500 টাকা। তাহলে হিসাব করেন একজন প্রপারলি একজন বাইক রাইডারের প্রতি মাসে 4000 টাকা গুনতে হয়। তো এরকম 4000 টাকা গুনতে হয় এবং 4000 টাকা দিয়ে বাইক চালানোর খরচ যদি আপনি মেনটেনেন্স করতে পারেন, আপনার যদি ক্যাপাসিটি থেকে থাকে তাহলে ভাই আপনি বাইক কিনেন। আর যদি এই ক্যাপাসিটি না থাকে তাহলে ফ্যামিলির উপর প্রেশার ক্রিয়েট করে বাইক কেনার কোনোই প্রশ্নই ওঠে না। কেন জানেন? ফ্যামিলির উপর প্রেশার ক্রিয়েট করে আপনি বাইক কিনলেন, তারপর এই যে প্রতি মাসে যে 4000 টাকা গুনতে হয় এই বাইকটা চালানোর জন্য, এটা কিন্তু হিউজ পরিমাণের টাকা। একজন স্টুডেন্টের জন্য প্রতি মাসে 4000 টাকা বাইকের খরচ, এটা হিউজ পরিমাণের। আর শুধু এই খরচই না, আল্লাহ না করুক আপনি একটা অ্যাক্সিডেন্ট করলেন, করে সামনে হেডলাইট ভেঙে গেল, তাহলে আপনাকে গুনতে হবে 10 থেকে 15 হাজার টাকা।
তাহলে ভাবছেন যে কীরকম আপনার ক্যাপাসিটি থাকলে একটা বাইক কিনতে হবে, সেটা অলরেডি আপনি বুঝে গেছেন। তো আপনারা ভাই, আপনাদের প্রতি আমার একটাই চাওয়া যে আপনারা প্রেশার ক্রিয়েট করে বাইক নিয়েন না, প্রেশার ক্রিয়েট করে কোনো একটা কর্মস্থানে ঢুকেন এবং সেই কর্মস্থান থেকে মানি জেনারেট করেন, তারপর আপনার ইচ্ছা মতো স্বপ্ন পূরণ করেন, অনেক বড় বাইক কিনেন, অনেক গ্রাম, অনেক প্রত্যন্ত অঞ্চল ঘুরে বেড়ান, সত্যি মন ভরে যাবে। কিন্তু আপনি প্রেশার ক্রিয়েট করে বাইক নিচ্ছেন, কিন্তু আপনার বাইকটা চালানোর ক্যাপাসিটি নেই, তাহলে ভাই ওইটার মতো আর কষ্টকর কোনো কিছু হয় না। তো আপনাদের সাথে এইটুকু আলোচনা করার ছিল। আমি আমার গন্তব্যস্থানে আমি চলে আসি। আমি ছিলাম আপনার জাকির এতক্ষণ আপনাদের মাঝে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, কাছে দূরে, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।